কাঁদে না।
কাটে না?
না।
কাঁঠাল বাড়তি হয় নাই? এত উপরে কাঁঠাল পাড়তে গেলে কাম সারা হয়ে যাবে।
কাদা কাদা দিয়ে দিয়ে দে।
কত চিকন চিকন ডালে কাঁঠাল ধরে।
বলে কাছে কাদা খুলছা দিও কাটি একবার কাটি খুলতে দিই।
এটা বাঁচলে এটা হয় না।
ওটা খা।
এই যে এই যে এইটা হলো যে
আর ওই যে
কোনটা?
এই গাছে ওই উপরে একটা।
ওই যে খামগাড়া না?
কোনটা? এটা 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 আমগো না আব্বা?
দাদা দাদা
এই যে একটা গাছ, এই গাছে প্রতি বছর একটা করে ধরে, কিন্তু আমার কপালে জোটে না।
হ্যাঁ কাইছো দাদা।
আমি এই গাছের কাঁঠাল এখনো খাইতে পারিনি, আফসোস।
এই যে
বাসন দিছি।
হ্যাঁ না, এটা তো
এই যে এই যে এখন তো আসছি, এখন তো নাম দিতে পারলে
অনেক বড় হয়,
দেখুন মোটা
কারো সহ্য হয় না। এখন আবার তো এটা
কিচ্ছু হয় না এদিকে।
তিন মাস লাগবে আরো।
তিন মাসে হয় কিনা কে জানে, সবার শেষের সিজনের কাঁঠাল ওইটা।
সবার শেষ হইলো যে গাছের কাটা এই দেশটা।
কোনটা? ওইটা বড়টা, কারণ ওইটার আগে এটা খাওয়া যাবে।
হ্যাঁ
আসো সিয়াম।
ওই এই গাছের ওই যে এইটা কাটা যাবে, ওই যে ওই ওইটা কাটা যাবে,
এই গাছ আছে, এই গাছ আছে ষোলোটা মনে হয়। পারুম না, এটা উপরে উঠে এটা কোনটা কাটবা?
এইটাতে কাটবো না, এটাতে এই যে তোমরা যাবা না
হুম,
সেই সময় এই যে বড়টা কাটবো না, এইটা কাটবো না,
এই আর একটা আছে, দেখি।
তাইলে কোনটা?
তাহলে ওই যে পাশে।
ওইটাও কাটা যাবে।
কি করো তুমি? তোমার প্যান কই? হুম, প্যান কোথায়?
ঠাকুর আমার
চাক্কুর কথা জিজ্ঞেস করি নাই তো আমি। তোমার
দাদা ঠাকুর কি দাদা তোর ঠাকুর নিচে গা।
দাদার চাক্কু? দাদার
কিটা নিছে?
আমি আমি।
হ্যাঁ
দাদা ওই গাছের কাঁঠাল গুলো ওইরকম কে? এটা হচ্ছে চাওলা কাঁঠাল। হ্যাঁ, এ কাঁঠাল গুলা কেমন কেমন জানিস, টেমা টোমা দুইটাই আছে।
এই গাছে ধরে না বেশি, তিনটে বেশি ধরে না,
কোনটা এটা? আর এটা? এটা কেমন?
ওইটা তো ভালো না।
ভালো না? দেখতে তো ভালোই দেখা যায়, মনে হয় রোয়াগুলা ভালো, চাওলা চাওলা লাগে।
থাক, তাহলে সব মিলে মনে হয় এখনো তো মনে হয় আশিটার মতো হইব।